নমস্কার, আমি Sreeja। আজ স্বাধীনতার আটাত্তর বছর পূর্তি, আর এই স্বাধীনতার উনআশি বছরের মাথায় এসে দাঁড়িয়ে আমাদের সবার প্রথম যেটা মনে করতে হবে সেটা হচ্ছে ভারতবর্ষের স্বাধীনতার জন্য পূর্ণ স্বরাজের ডাক প্রথম দিয়েছিল বামপন্থীরা। উনিশশো একুশ সালে ব্রিটিশদের হাত থেকে ভারতবর্ষকে পুরোপুরি স্বাধীন করার জন্য পূর্ণ স্বরাজের ডাক দিয়েছিল প্রথম বামপন্থীরা। সেদিন ব্রিটিশ বিরোধিতার অবস্থানে ছিল বামপন্থীরা। আর আরএসএস এর কি ভূমিকা ছিল? আরএসএস ছিল সব সময় ব্রিটিশদের পক্ষে। সেটা সাভারকারের মুচলেখা দেওয়া থেকে শুরু করে শ্যামাপ্রসাদ মুখার্জির কলকাতা বিশ্ববিদ্যালয়ের ইউনিয়ন জ্যাককে স্যালিউট না করার জন্য কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে বেত মারার ঘটনা একথা পরিষ্কারভাবে প্রমাণ করে দেয়। এমনকি নেতাজি তিনি নিজেও বারবার বলে গেছেন যে আরএসএস আসলে মানবতার বিরোধী, আরএসএস এর যে হিন্দুত্ববাদী নীতি সেটা আসলে ভারতবর্ষের পক্ষে অত্যন্ত ক্ষতিকর। তাই নতুন করে আর ব্রিটিশ বিরোধী অবস্থানে আরএসএস এর কি ভূমিকা ছিল সেটা নিয়ে আমরা আলোচনা করে সময় নষ্ট করব না। আমরা জানি বরাবর আরএসএস ছিল ব্রিটিশদের পক্ষে। সেদিন আরএসএস ছিল ব্রিটিশদের পক্ষে এবং বামপন্থীরা ছিল ব্রিটিশ বিরোধী। অন্ততপক্ষে দুশো বছরের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস সেটা প্রমাণ করে। আর আজ স্বাধীনতার উনআশি বছর পরে যখন বামপন্থীরা প্রথম দিন থেকে দাবি তুলেছিল মার্কিন সাম্রাজ্যবাদ নিপাত যাক, সেই সময় আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ভারতবর্ষকে একটু একটু করে গিলে খাচ্ছে মার্কিন সাম্রাজ্যবাদ। ট্রাম্পের সঙ্গে বন্ধুত্বের কারণে একে একে ভারতবর্ষের যে সমস্ত বন্ধু দেশ ছিল, সেটা ইরান হতে পারে, সেটা শ্রীলঙ্কা হতে পারে, সেটা বাংলাদেশ হতে পারে, সেটা ভুটান হতে পারে, সমস্ত বন্ধু দেশের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে ফেলছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই মুহূর্তে দাঁড়িয়ে উনি বুঝতে পারছেন কিছুটা ধাতস্থ হয়েছেন। বামপন্থীরা যে এতদিন সঠিক কথা বলতো সেটা বোধহয় একটু একটু করে ওনার মগজে ঢুকছে, আর সেই কারণের জন্য কখনো রাশিয়া কখনো চীন উনি ছুটে যাচ্ছেন। কিন্তু এতদিন গোটা দশ বছর এগারো বছর একটু একটু করে মার্কিন সাম্রাজ্যবাদের নিচেই নিজেকে সঁপে দিচ্ছিলেন, তাই না? কারণ আমরা দেখতে পাচ্ছি যে এমনকি ভারতবর্ষের যুদ্ধ সেটা কখন হবে, কোথায় হবে, কতক্ষণ হবে, কখন থামাতে হবে সেটা পর্যন্ত নির্ধারণ করে দিচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। উনি যখন ভারতবর্ষের মানুষকে হাতে পায়ে বেড়ি পরিয়ে পশুর মতন দেশে ফেরাচ্ছে, তখন মোদিজি ওনার সঙ্গে গলা জড়িয়ে বন্ধুত্বের বার্তা দিচ্ছেন, তার বিরুদ্ধে একটা শব্দ বলছেন না। এই ভারতবর্ষের মানুষের সম্মান রক্ষায় মোদিজির যে ভূমিকা তা দেখে আমাদের লজ্জায় মাথা হেঁট হয়ে যায়। আর এই লজ্জার শুরু কিন্তু এই এখন এই মোদিজির সময় থেকে নয়, এই লজ্জার শুরু আমাদের ভারতবর্ষের যখন ব্রিটিশ শাসন ছিল সেই সময়, সেই সময়ও ব্রিটিশদের সহযোগী হিসেবে কাজ করে গেছে আরএসএস। আর ভারতবর্ষের স্বাধীনতার পরে যখন ভারতের পতাকা হয়েছে নিজের পতাকা, তখন সেটা মানেনি আরএসএস। যখন ভারতের নিজস্ব সংবিধান হয়েছে তখন সেটা মানেনি আরএসএস। যখন ভারতের নিজস্ব জাতীয় সঙ্গীত হয়েছে তখনও সেটা মানেনি আরএসএস। ভারতবর্ষের স্বাধীনতায় ব্রিটিশদের পক্ষে শুধুমাত্র কথা বলা নয়, ভারতবর্ষের স্বাধীনতায় যা যা হয়েছে তার প্রতিটার বিপক্ষে কথা বলেছে বরাবর এই আরএসএস। এমনকি ভারতের জাতীয় পতাকাকে অস্বীকার করার জন্য বল্লভভাই প্যাটেল, স্বাধীন ভারতবর্ষের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী বল্লভভাই প্যাটেল, সেই বল্লভভাই প্যাটেল যার মূর্তি এখন কোটি কোটি টাকা দিয়ে চীন থেকে কিনে এনে আরএসএস স্বাধীনতা সংগ্রামী হিসেবে প্রজেক্ট করে। আসলে কি করবে? স্বাধীনতায়, ভারতবর্ষের স্বাধীনতার সংগ্রামে আরএসএস এর কানাকড়ি ভূমিকা কখনো ছিল না, কোনোদিন ছিল না। এমনকি ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামীরা বরাবর আরএসএস কে তীব্রভাবে ঘৃণা করে এসছে। তাই নিজেদের ভূমিকা প্রমাণ করতে গেলে কখনো নেতাজিকে, কখনো আরএসএস কে ব্যান করে দেওয়া বল্লভভাই প্যাটেলকে আঁকড়ে ধরে নিজেদের জাস্টিফিকেশন দিতে হয় আরএসএস কে। আর আমাদের দুর্ভাগ্য, এরকম একটা রাজনৈতিক দল, যে দল শুধুমাত্র ধর্মীয় বিদ্বেষ ছড়িয়েছে, শুধুমাত্র মানুষে মানুষে বিভেদ করেছে, শুধুমাত্র একে অপরের বিরুদ্ধে লড়িয়ে দিয়ে ক্ষমতা ভোগ করতে চেয়েছে এবং এখনো চাইছে, সেরকম একটা রাজনৈতিক দল এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারের সর্বোচ্চ ক্ষমতাসীন, আর তাকে সমর্থন জানাচ্ছেন ভারতবর্ষের অসংখ্য মানুষ। তারা হয় স্বাধীনতার ইতিহাস জানেন না, নয় স্বাধীনতার ইতিহাসকে অস্বীকার করতে চান। আর তা না হলে বলতে হবে যে তারাও আসলে বরাবর ব্রিটিশদের পক্ষে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে ডোনাল্ড ট্রাম্পের পক্ষে। শুধুমাত্র জাতীয় পতাকা নয়, আমরা যদি সংবিধানের দিকে তাকাই, ভারতীয় সংবিধানের দিকে, সেক্ষেত্রেও কিন্তু ভারতীয় সংবিধানকে কখনো মেনে নেয়নি আরএসএস। গোলওয়ালকার আরএসএস এর বড় মাপের নেতা, তার বাঞ্চ অফ থটস বই পড়লে জানা যায় বা বোঝা যায় কিভাবে প্রতি ছত্রে ছত্রে উনি ধর্মীয় বিদ্বেষ ছড়িয়ে গেছেন। আর সেই কারণের জন্য মনুসংহিতাকে সবসময় সংবিধানের ওপরে রেখেছে আরএসএস। আর এই সংবিধানের ক্ষেত্রেও আমরা যদি বামপন্থীদের ভূমিকা আলোচনা করি তাহলে দেখব স্বাধীন ভারতবর্ষের যে সংবিধান, সেই সংবিধানের প্রথম প্রস্তাবনা রচনা করেছিলেন বা খসড়া রচনা করেছিলেন বামপন্থী নেতা এম এন রয়। অর্থাৎ যে রাজনৈতিক দল কখনো ভারতের পতাকাকে মেনে নেয়নি, যে রাজনৈতিক দল কখনো ভারতীয় সংবিধানকে মেনে নেয়নি, সেই রাজনৈতিক দল এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদেরকে দেশপ্রেমের পাঠ পড়ায়। যাই হোক, এই লজ্জা, এই দুঃখ, এই যন্ত্রণা আমাদেরকে গত দশ এগারো বছর ধরে বহন করতে হচ্ছে এবং আশা করা যায় যে আমরা আগামীতে এই যন্ত্রণার হাত থেকে মুক্তি পাবো এবং এই যন্ত্রণার হাত থেকে আমাদেরকে মুক্তি দিতে পারে একমাত্র বামপন্থীরা। যে বামপন্থীরা ব্রিটিশ বিরোধী আন্দোলনে সব থেকে বেশি সক্রিয় ভূমিকা নিয়েছিল, পূর্ণ স্বরাজের দাবি উনিশশো একুশ সালে সবার প্রথম যে বামপন্থীরা তোলে এবং স্বাধীন ভারতে মার্কিন সাম্রাজ্যবাদের বিরোধিতা যে বামপন্থীরা প্রথম দিন থেকে করে এসেছিল, একমাত্র সেই বামপন্থীরাই পারে এই আরএসএস এর মতন একটা ধর্মীয় সংগঠনকে ভারতবর্ষের স্বাধীন পরিকাঠামো থেকে দূরে ছুঁড়ে ফেলে দিয়ে ভারতবর্ষের যে ধর্মনিরপেক্ষতা, যে পরিকাঠামো, সেটাকে বজায় রেখে সঠিক দিশা দেখাতে।